নবম পে-স্কেল বাস্তবায়ন হবে। তবে কিছু কিছু সংগঠন যে প্রস্তাব দিয়েছে যে বেতন আছে এই বেতনে ৪০০% বৃদ্ধি করতে হবে, আবার কিছু বলেছে ৩০০%। তবে আমাদের বাংলাদেশের যে অর্থ, এই অর্থের উপর নির্ভর করবে আসলে ৩০০% হবে না ৪০০% হবে না দ্বিগুণ হবে না ২০০% হবে। এখন আসলে কেন তারা ৩০০% এবং ৪০০% বলতেছে এই নবম পে-স্কেলে বাস্তবায়ন করতে, এবং আমাদের সর্বশেষ কিন্তু অষ্টম পে-স্কেল ২০১৫ সালে কিন্তু প্রকাশ হয়েছে। এখন ২০১৫ সাল থেকে আমাদের কিন্তু পে-স্কেল বাস্তবায়ন হয় সাধারণত প্রতি ৫ বছর পর পর কিন্তু আমাদের এই পে স্কেলগুলো বাস্তবায়ন হয়। যদি ওই দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকে তখন প্রতি ৫ বছর পর পর আমাদের এই পে স্কেলগুলো কিন্তু বাস্তবায়ন করার কথা। কিন্তু সর্বশেষ অষ্টম পে-স্কেল ২০১৫ সালে হয়েছে। এখন যারা ৪০০% বৃদ্ধি করার পক্ষে তারা কোন হিসাবে বলতেছে, এইখানে যদি কেউ কারো বেসিক থেকে ১০,০০০ টাকা, যেহেতু আমাদের বাংলাদেশে আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিন্তু রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু ২০২০ সালে কিন্তু আরেকটা পে-স্কেল হওয়ার কথা, সেটা হচ্ছে নবম পে-স্কেল। এখন পে স্কেলগুলো হলে কিন্তু বেতনের দ্বিগুণ হয়, তো এইটা যেগুলো আমরা দ্বিগুণ মনে করি ২০২০ সালে নবম পে-স্কেল, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের আসতেছে কত, ২০,০০০ টাকা, দ্বিগুণ যেহেতু ২০,০০০। এরপর ৫ বছর যেগুলো আমরা কাউন্ট করি ২০২৫ সাল আসে, তো এখন ২০২৫ সালে এটা হবে দশম পে-স্কেল। এখন দশম পে-স্কেল কিন্তু এই মূল বেতনে আবার দ্বিগুণ, যেহেতু আমাদের যে বাজার এটা ঊর্ধ্বগতি রয়েছে, তো সেক্ষেত্রে এখানে যেগুলো আমরা এইটার আবার দ্বিগুণ করি তখন কিন্তু আসতেছে কত, ৪০,০০০। এই ৪০,০০০, তাহলে আমরা কিন্তু এখন এখানে পড়ে আছি, আমাদের এই পে-স্কেল ২০২০ সালে কিন্তু বাস্তবায়ন হয়নি, আবার ওই স্কেলটা কি ২৫ সালে আসতেছে। তাহলে এই যে ১০,০০০কে আমরা যেখানে ৪ দ্বারা গুণ করে দিই তাহলে আসতেছে কত, আমাদের ৪০,০০০। এজন্যই কিন্তু অনেকে প্রস্তাব দিয়েছে ৪০০%, নবম পে স্কেলে ৪০০% বৃদ্ধি করতে হবে। তো এখন অর্থের ওপর কিন্তু নির্ভর করবে। তো আমাদের ২৫ এবং ২৬ যে অর্থ বছর, এখানে কিন্তু অলরেডি বাজেট পেশ করেছে। এখন ডিসেম্বর মাসে কিন্তু সংশোধনীয় বাজেট পেশ করা হবে, ওখানে আমাদের নবম পে স্কেলের জন্য কিন্তু কিছু বাজেট রাখা হবে। ওই বাজেট, ওই টাকাটার উপর নির্ভর করে কিন্তু আসলে কত শতাংশ করা যাবে সেটা নির্ভর করবে ওই বাজেটের উপর। এখন ৪০০% সম্ভব না, কারণ ৪০০% হলে কিন্তু টাকার পরিমাণটা কিন্তু অনেক লাগবে, যেটা আমাদের এই মুহূর্তে অর্থ আছে কিনা এটা একটা সমস্যা। তো অর্থ যদিও না থাকে তবে দ্বিগুণ যদি দ্বিগুণ হয় তাহলে কত আসতেছে? 20,000। তবে এটা দ্বিগুণের চেয়ে আরও একটু বৃদ্ধি করা দরকার। তখন এখন নেক্সট যে পে স্কেল এটা কবে হবে বলা যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমাদের দ্বিগুণের চেয়ে আরও একটু যদি বেশি করে বা সর্বনিম্ন 20,000 না রেখে 25 বা 30,000 যদি রাখে, তাহলে দেখা যাচ্ছে যে এর ফলে আমাদের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি থাকে তাও সমস্যা হবে না নিচে যারা চাকরি করে। তো এখন ডিসেম্বরে বোঝা যাবে আসলে কত শতাংশ আমাদের নবম পে স্কেলে বৃদ্ধি পাবে। ডিসেম্বরের আগে কিন্তু এটা বলা যাচ্ছে না। এবং বাজেট, যে সংশোধিত বাজেট ডিসেম্বরে পেশ করা হবে, ওখানে কিন্তু আমাদের অর্থের উপর নির্ভর করবে এই পে স্কেলটা, নবম পে স্কেলটা কত শতাংশ বৃদ্ধি করা হবে।